আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কখনো না কখনো সবারই ভুলে বিকাশে টাকা চলে যায় অন্য নাম্বারে। কি করবেন তখন, কোথায় অভিযোগ করবেন, ফেরত পাবেন কিভাবে, সব জানাবো আজকের এই ভিডিওতে। আসুন শুরু করা যাক। যদি আপনার বিকাশে সেন্ড করা টাকা ভুল নাম্বারে চলে যায়, তাহলে কখনোই ওই ভুল নাম্বারে কল করে টাকা ফেরত চাইবেন না। যদি ফোনের ওপারে থাকা ব্যক্তি অসৎ হয়, তাহলে উনি দ্রুত টাকা তুলে ফেলবে এবং পরবর্তীতে আপনার আর কিছুই করার থাকবে না। তাই কখনোই ভুলে টাকা চলে গেলে সাথে সাথে ওই ব্যক্তিকে ফোন দিবেন না। আপনি দ্রুত আপনার নিকটস্থ থানায় চলে যাবেন। থানায় গিয়ে আপনার mobile number, transaction I D number, টাকার অ্যামাউন্ট এবং যেই নাম্বারে ভুল করে টাকা চলে গেছে সেই নাম্বার উল্লেখ করে একটি জিডি করবেন। তারপর জিডির কপি এবং পুলিশ অফিসারের নাম্বার সংগ্রহ করে আপনার নিকটস্থ বিকাশ কাস্টমার কেয়ারে চলে যাবেন। বিকাশ কাস্টমার কেয়ারে প্রতিনিধির সাথে এই সম্পর্কে আলোচনা করবেন। বিকাশ কর্মকর্তা আপনার জিডির কপি চেক করবে এবং আপনার বিকাশ অ্যাকাউন্টের লেনদেন সম্পর্কে তথ্য জানতে চাইবে। সাধারণত বিকাশ কর্মকর্তারা আপনি লাস্ট কবে ট্রানজ্যাকশন করেছেন, কত টাকা ট্রানজ্যাকশন করেছেন, এই সকল তথ্য জানতে চাইবে। তারা যদি মনে করে আপনি সঠিক, তাহলে সাময়িক সময়ের জন্য ওই ব্যক্তির অ্যাকাউন্টটি বন্ধ করে দেবে, যার ফলে ওই ব্যক্তি চাইলেও আর টাকা তুলতে পারবে না। এরপরে বিকাশ কর্মকর্তারা ওই ব্যক্তিকে, মানে যার নাম্বারে ভুলে টাকা চলে গিয়েছে, কল করে এই সম্পর্কে জানতে চাইবে। বিকাশ কর্মকর্তারা ওই ব্যক্তিকে বলবে, আপনি যদি মনে করেন এই টাকা আপনার, তাহলে সঠিক তথ্য প্রদান করে টাকা উত্তোলন করতে হবে। আর যদি মনে করেন এই টাকা আপনার না, তাহলে আপনি অনুমতি দিন, আপনার টাকা সঠিক মালিককে বুঝিয়ে দিন। এরপরও যদি ওই ব্যক্তি টাকা নিজের বলে স্বীকার করে, তাহলে ওই ব্যক্তি সাত দিনের মধ্যে বিকাশ কাস্টমার কেয়ারে এসে যথাযথ সঠিক তথ্য প্রদান করে টাকা উত্তোলন করতে হবে। ওই ব্যক্তি টাকা উত্তোলনের জন্য যেই নাম্বারে থেকে টাকা গেছে সেই মোবাইল নাম্বার, ট্রানজ্যাকশন আইডি ইত্যাদি বলতে হবে। যদি ওই ব্যক্তি মিথ্যা বলে, তাহলে কখনোই এই তথ্যগুলো প্রদান করতে পারবে না। তখন টাকা আবার আপনার মোবাইল নাম্বারে ফেরত দেওয়া হবে। যদি ওই ব্যক্তি নিজের টাকা প্রমাণ করে না নিতে পারে এবং সাত দিনের মধ্যে কাস্টমার কেয়ারে যোগাযোগ না করে, তাহলে ছয় মাস অপেক্ষা করা হবে এবং ছয় মাস পরে যে ব্যক্তি জিডি করেছে তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। বিকাশে ভুল নাম্বারে টাকা চলে গেলে এই পদ্ধতি অবলম্বন করে আপনাকে টাকা ফেরত আনতে হবে।
ভুল নাম্বারে টাকা চলে গেলে কখনোই ওই ব্যক্তিকে কল দিবেন না। আপনি যত দ্রুত সম্ভব বিকাশ কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। প্রসঙ্গত, এই পদ্ধতি শুধু বিকাশেই নয়, রকেট এবং নগদের ক্ষেত্রেও প্রযোজ্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।